হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো কি হয়েছে, আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে, লাইভেও বলেছি যে আমাদের আমাদের ডান্স স্কুলের একটা বার্ষিক প্রোগ্রাম ছিল, যার জন্য মানে খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটলো। তো তারপরেও যা পেরেছি একটু একটু করে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর সেভাবে ভিডিও করা হয়নি, তারপরেও যতটুকু ছিল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কী হয়, আমি বলেছিলাম যে আমাদের দুদিন ব্যাপী আমাদের প্রোগ্রাম। প্রথম দিন হলো স্টেজ রিহার্সেল হবে, তারপরে তিরিশ তারিখে ছিল আমাদের বার্ষিক নৃত্য সঙ্গম প্রোগ্রামটা। মানে আমার বরের যে dance school Shivam dance academy, ওই শিবম ডান্স একাডেমিরই অ্যানুয়াল প্রোগ্রাম ছিল। তো আমরা মানে টোয়েন্টি নাইন তারিখে ছিল বিশ্ব নৃত্য দিবস, তো তার জন্য আমরা একটা ছোট্ট প্রসেশন বের করার চেষ্টা করেছিলাম। সব গার্জিয়ান এবং সব স্টুডেন্টের সহযোগিতায়, স্যারের অক্লান্ত পরিশ্রম, সব কিছু মিলেই আমাদের প্রোগ্রামটা মানে কি বলবো দুদিন ব্যাপী অপূর্ব সুন্দর হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে এবং সবাই মানে বলবো কি, যারা দেখেছেন ওনারাও খুব সুনাম করছেন, প্রোগ্রাম সম্পর্কে খুব ভালো ভালো কথা বলছেন, তার জন্য খুবই আমরা আপ্লুত। তো আমাদের একার দ্বারা না এই প্রোগ্রাম চালিয়ে নেওয়া কোনোভাবে সম্ভব ছিল না। অক্লান্ত গার্ড মানে বাচ্চাদের মা বাবা বাচ্চারা সবাই মিলে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই সার্থকতা এসেছে। তো প্রথম দিন যেহেতু নৃত্য দিবস ছিল, তার জন্য আমরা ছোট্ট একটা প্রসেশন বের করেছিলাম উমাকান্ত স্কুল থেকে রবীন্দ্র শতবার্ষিকী ভবন পর্যন্ত। তো প্রকৃতি ও ঠাকুরের আশীর্বাদে প্রকৃতিও সুন্দরী ছিল, যার জন্য আমাদের এই কাজটা করা সম্ভব হয়েছে। তো সবাই মিলে, বাচ্চা, বাচ্চার মা সবাই মিলে আমরা প্রসেশন করে গিয়েছিলাম রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। তো ভবনে যাওয়ার পর এবার ওইখানে সব বাচ্চাদের মধ্যে যারা যারা নৃত্য নিয়ে যার যা মন্তব্য সুন্দর করে ওদের মনের থেকে যা বলার বলেছে। তো তারপর শুরু হয়ে গেছে স্টেজ রিহার্সেল। ওইখানে স্টেজ রিহার্সাল শেষ করে আমরা উনত্রিশ তারিখ মোটামুটি রাত্র নটা সাড়ে নটা হবে আমরা বাড়িতে এসেছি। তো কি বলবো, উনত্রিশ তারিখের সারা বিকেল সন্ধে অপূর্ব আনন্দের মধ্য দিয়ে কাটলো। আর আমাদের এই পরিশ্রম মোটামুটি এক মাস নাগাদ সবাই মিলে এই আয়োজনটা করেছিল সবার সহযোগিতার মাধ্যমে। আর স্যারের কথা কি বলবো, স্যার তো স্যারের মতো করে চেষ্টা চালিয়ে গেছে। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই সবাই।